মানব জাতিকে সম্মানিত করেছি, জল এবং স্থলের মধ্যে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান দামি জিনিসগুলো তাদের জন্য আমি আল্লাহ রিজিক বানায় দিয়েছি। আমার পরিচয় পেলাম আমি, আমি আদম থেকে, আমি হাওয়া থেকে, বানর থেকে, হনুমান থেকে। আমরা ন্যাচারাল সিলেকশন না, selected by Allah, not selected by nature. Nature আবার কি? প্রকৃতি কি? সব কিছু তো সৃষ্টি করেছেন প্রকৃতি স্রষ্টা। ওনার নাম কি? ভালোবাসার সাথে বলতে হবে গলা ছেড়ে, ওনার নাম কি? আল্লাহ। তিনি আমাদের সৃষ্টি করেছেন শখ করে, আদর করে, মায়া করে, সম্মান দিছেন। জল স্থলে কর্তৃত্ব কাদের? আমাদের। সুবহানাল্লাহ বলে। স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি। জমিনের কর্তৃত্ব হাতি পাইছে না মানুষ পাইছে? এই মানুষটা হাতির পিঠে বসে যেমনি খুশি অমনি হাতিরে। জলে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। একটা বড় নীলতিমির লেজে সাতটা হাতি দাঁড় করানো যায়। তো জলে কি কর্তৃত্ব নীলতিমির না মানুষের? কর্তৃত্ব কার? মানুষের। তারপর আল্লাহ বলেন, আমি আমার সৃষ্টির এই আমার সৃষ্টি এই মানুষকে আমি আবার সবচেয়ে দামি জিনিসগুলো রিজিক দিছি বানায়। সুবহানাল্লাহ। হাতি খায় কলা গাছ, গরুতে খায় ঘাস, মানুষ খায় সবচেয়ে দামি জিনিস। সুবহানাল্লাহ। রং বেরঙের খানা দিয়ে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিচ্ছেন। মানুষ কত রকম স্বাদ পায়, সুবহানাল্লাহ। বিজ্ঞান দেখেছে এক একটা মানুষের জিহ্বায় আল্লাহ তাআলা দশ হাজার করে টেস্টিং বার্ড লাগাই দিছে, যেন স্বাদের ভিন্নতা হয়। হাতি সারা জীবন শুধু কলা গাছের স্বাদ পায়। কথা বলেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে একটা খাদ্য দিতে পারতেন যে আরবের মানুষ খাবে শুধু খেজুর আর বাঙালি খাবে শুধু গোলালু, তো কেমন লাগতো না? আমাদেরকে রকম রকম খানা দিছেন, আবার টেস্টকে রিসিভ করার জন্য টেস্টিং বার্ড জিহ্বায় লাগাই দিছে। তা আমি কে? আমি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। দ্বিতীয় প্রশ্ন, আমি কোথা থেকে? What is the origin of man? মানুষের আদি উৎস কি? এ প্রশ্ন আসে প্রত্যেকটা বিবেকবান জ্ঞানী মানুষের প্রশ্ন আসে না? বিজ্ঞানকে জিজ্ঞেস করবেন, বিজ্ঞান বলবে তোমার শুরু হচ্ছে জঙ্গল থেকে, কারণ বানর থেকে আর বানর থাকে কই?
কোরআনকে যদি জিজ্ঞেস করেন তোমার শুরু থেকে, কোরআন বলে ওয়াইয কুলনা লিল মালাইকাত ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি আদম এবং হাওয়াকে বললাম তোমরা দুজন বেহেশতে পরমানন্দে বসবাস করো। সুবহানাল্লাহ। তা আমাদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, সুবহানাল্লাহ। আমার উৎস কোথায়? আসল বাড়ি এই যে এখানে আছে না, নারায়ণগঞ্জে তো বত্রিশ জাতির মানুষ থাকে, চাকরি বাকরি করে। এখন যে বরিশাল বাড়ি, এর যে জিজ্ঞেস করেন ভাই দেশ কই, ও কিন্তু বলবে না নারায়ণগঞ্জ, বলবে পটুয়াখালী। হ্যাঁ, নোয়াখালীর লোককে জিজ্ঞেস করুন ভাই তোমার বাড়ি কই, বলবে এই নোয়াখালী চাটখিল হাডাডি বাড়ির হিসকিনে। ঠিক না? আর যদি রংপুরের মানুষকে জিজ্ঞাসা বাড়ি কই, বলবে অংপুর। বাড়ি কই? আছে নাকি রংপুরের লোক স্টেজে? স্টেজে আছে নাকি? আগে আমি রংপুরের লোক দেখলে বারবার জিজ্ঞেস করতাম দেশ কই, রংপুর বলতো না, বলতো অংপুর। এটা শুনতে মজা লাগতো আমার। সকালে কি খাইছো? কয় উডি, রুটি না উডি। এখন চেঞ্জ হয়ে গেছে, ভাষা চেঞ্জ। ফেনীর মানুষ আগে বলতো হেনি, এখন বলে ফেনী। ঠিক না? তা আসল বাড়ি আমাদের শয়তান আমাদের বের করছে। এখন আমাদের বাপের বাড়ি আমাদের ফিরে পেতে হবে। দলিল হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় প্রশ্ন, আমাদের উৎস কোত্থেকে আর বিজ্ঞান শিখায় কোত্থেকে? কোথায় জান্নাত, কোথায় জঙ্গল? সোহেলের কাছে দাও। সম্মানিত সুধী, কথাগুলো খেয়াল করছেন? আমি কিন্তু একটু আতঙ্কিত যে রাত বেশি হয়ে গেছে। আপনারা কালকে আপনাদের অফিস আছে, ফ্যাক্টরি আছে, কারখানা আছে, আপনাদের আবার কষ্ট হয়ে যায় নাকি? শুনতেছেন? ধৈর্য আছে? ঘুমান না তো? কেউ তো না? আমি দেখব কে কে ঘুমান, হাত উঠান। বাহ, এর মানে হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি।
তা আমাদের অস্তিত্ব কোত্থেকে? আল্লাহ বলেন, আমি আদমকে আর হাওয়াকে বেহেশতে বললাম, তোমরা বেহেশতে থাকো, পরমানন্দে ঘুরো, আর যা খুশি তা খাও, রাগাদান আই ওয়াসে আন, প্রাচুর্যের সাথে খাও, বেশি বেশি খাও। আসলে তো বেশি খাওয়ার জায়গা, কম খাওয়ার জায়গা। আমরা দুনিয়ায় বেশি খাই, তবে নিজের বাড়ি না, দাওয়াত খেতে গেলে বিয়ের দাওয়াত পায়, সকালে আর নাস্তা করে না, ঠিক না? ও যে হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা দিবে, পোষায় নিবে আর কি। শুনছিলাম এক ছোচা প্রকৃতির মানুষ দাওয়াত খাইছে, তার বন্ধু বলছে কেমন চালাইলা? বলে আজকে বেশি পারি নাই, তবে দশটা রোস্ট, আটটা ব্রোস্ট, বারোটা কবাব, ছয় প্লেট পোলাও, আট গ্লাস বোরহানি। আজকে শরীরটা ভালো না, আজ খেতে পারে নাই। তো এর যদি সুস্থ থাকতো তো আজ তো ডেক চাবায় খেত। বেশি খাওয়ার জায়গা। হাদিস সাক্ষ্য দেয়, সারাদিন সকাল থেকে সন্ধ্যা মমিন বেহেশতে যা খাবে একটা ঢেকুর দিবে, সব হজম হয়ে যাবে। দুনিয়ায় বেশি খাবেন, রক্তে লিপিড বেড়ে যাবে, ব্রেন স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক করবে। তাহলে আমরা জবাব পেলাম, আমরা কে? আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। কোথা থেকে? প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কেন? প্রশ্ন আসে না? জবাব আল্লাহ দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত হবে কার? এখানে আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ, এটা বলেন নাই। বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ নিজের পরিচয়টা দিলেন রব। ইবাদত হবে কার? এখন অত্যাবশ্যকীয়ভাবে দুটো শব্দের ব্যাখ্যা জানতে হবে। ইবাদত অর্থ কি, আল্লাহ যে ইবাদত করতে বললেন, আর আল্লাহর বড় পরিচয় রব, এই শব্দের অর্থ কি? আমরা তা যদি বুঝি তো সূরা বাকারার একুশ নম্বর আয়াতের একটা শিক্ষা মেসেজ নিয়ে বাড়ি যেতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত কাকে বলে?